হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে চলে এলাম। আজকে বিষয় দিয়েছে কবিতা, কবিতার কলতানের কবিতা। তো আমি আজকে ওই পাও বানাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে কিছু ছবিও শেয়ার করলাম, প্লাস একটু কথাও বলে নিই। তো ওর আজকের বিষয় হচ্ছে সৎ অসৎ, ভালো মন্দ এইসব। তো আমার কিন্তু আবছা আবছা মনে পড়ছে, আমরা কিন্তু এই পার্টিকুলার এই বিষয়টা বোধহয় কথা বলেছি। কবিতা, তোকে বলছি যে আমাকে জানাস তো আমি ভুল বলছি কিনা, বয়স হচ্ছে তো গন্ডগোল হয়ে যায় আজকাল। তো যাই হোক, সৎ অসৎ ভালো মন্দ নিয়ে আমি কি বলবো, কেননা সৎ অসৎ সবটাই মানুষের ওই যে যেভাবে পারসিভ, মানে যেভাবে দেখে, আসলে যে যেভাবে পৃথিবীটাকে দেখে, যার যতটা পার্সিভিয়ারেন্স লেভেল বা যার যতটা সহ্য ক্ষমতা। কেন সৎ অসতের মানদণ্ড ঠিক করার তো আসলে আমরা কেউ না, সব কিছুর পিছনেই তো কার্যকারণ একটা কাজ করছে। তবে হ্যাঁ, যেটা সাধারণভাবে আমরা কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে বলে থাকি সেটা হচ্ছে যে একটা কারণ যেটা ডিলিউশন থেকে আসছে, মানে ট্রু নেচার অফ লাইফ, যেটা যে আমরা মানুষ, মানুষ হয়ে এর থেকে বেশি খারাপ আমি বলতে পারি না, বা এর থেকে অন্যায্য আমি আর কাজ করতে পারি না, বা এর থেকে আর নিচে আমি নামতে পারি না। এই যে মানদণ্ডটা, এটা কিন্তু বাইরের থেকে আসে না, এটা আসে হচ্ছে আমার ভিতর থেকে। বা এইগুলো তো এমন আলোচনা যে এগুলো প্রচুর বড় আলোচনা করা যেতে পারে। কেউ যদি এখন আমায় বলে 20 মিনিটের আলোচনা করো একরকম, কেউ যদি বলে 45 মিনিটস, কেউ যদি বলে দেড় ঘন্টা তোমার সময় দিলাম এটা নিয়েই আলোচনা করো, তাহলে সেই সময় বুঝে। তো যেহেতু আমি আজকে খাবার বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আজকে সারাদিন আমার একটা ফুড ক্যান্টিন আছে, একটা ক্যাটারিং ইউনিট আছে ছোট, আমি আমার মনের খেয়ালে বানাই। আমার ওই খাবারের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে অর্ডার নিই মাঝে মাঝে, একেবারেই মনের খেয়াল খুশিতে। তো সেটাই বলছি যে একটা সময় ভালো মন্দের বিচার যদি করি, যে একটা সময় আমার খাবার বানানোর ক্ষেত্রে আমি একেবারেই মন্দ বা দুর্বল ছিলাম। আমি তোমাদের কাছে গল্পও করেছি যে আমি কিছুই করতে পারতাম না, এবং নিজেকে কম্পেনসেট করা মানে নিজেকে বলতাম যে কি আছে, সবাই কি সব কিছু পারে, আমি রান্না পারি না, আমি এটা পারি, আমি ওটা পারি। তো ওগুলো আসলে ওই পাশে যেটা রাখলো না আমার মেয়ে, একটু ম্যাগি নষ্ট মানে খাবে না, সেইটা পাশে রেখে গেছে। তো যাই হোক, তো সেটাই বলছি, সেই মন্দটাকে আমি আমার মানদণ্ডে একটা সময় গিয়ে দেখলাম যে না, কম্পেনসেট করে লাভ নেই, নিজের মন্দটা আমি ইচ্ছা করলে কিন্তু ভালোতে রূপান্তরিত করতে পারি। তো সেরকমভাবেই রান্না, আস্তে আস্তে রান্না শিখলাম। এখন আমি তোমাদের এর আগেও বলেছি যে মানুষটা রান্নাই করতে পারতো না, সে মনের ইচ্ছেটা এতটা সাংঘাতিক, ভগবান আমাদের সবাইকে ক্ষমতা দিয়েছে। সে আমি 10-12 রকম কেক বেকই করতে পারি বাড়িতে। তার জন্য মানে খুব যে একটা বিরাট কিছু কেনাকাটি করে এনে করতে হয় তাও না, বাড়িতে যৎসামান্য যা জিনিস থাকে তাই দিয়েই আমি ভালো কিছু একটা কেক বা কিছু বানিয়ে নিতে পারি। তো এটা আমি একটা উদাহরণ দিলাম, এরকম আমার ভিতরে যা মানে ভালো হতে গেলে বা সৎ হতে গেলে কিন্তু বিরাট কিছু লাগে না, শুধু লাগে ওই ট্রু নেচার অফ লাইফ, যে আমি নিজেকে বিশ্বাস করা যে আমি মানুষ, আমার মধ্যে প্রচুর ভালো জিনিস আছে, আমি সৎ বা ভালো হতেই পারি। তো আজকে আমি এইটুকুই বললাম।